আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাই। আজকে চলে এসেছি খাগডহর ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত বেগুনবাড়ি বাজার, হাট বাজারের দিন। চলেন আজকে বাজারটা সবাই মিলে ঘুরে দেখি। আমার সামনে আছেন আমার চাচাতো ভাই রাহাত ভাই। খুব সুন্দর একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন, যে ভিডিওতে আপনারা নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র এই দেখতে সম্বন্ধে জানতে পারবেন, দেখতে পারবেন। এই বাজারে মোটামুটি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আপনারা দেখতে থাকেন। এখান থেকে চরের দূরত্ব খুব কাছাকাছি, এখান থেকে প্রতিদিন তাই টাটকা শাক সবজি থেকে শুরু করে অনেক তরিতাজা সবজি টবজি সব এখানে পাওয়া যায়। পান, সুপারি, কাঁচা বাজার, সব কিছু এখানে। লেবু অনেক দামে সস্তা পাওয়া যায়। মাছ, মাংস থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। দেশি মাছ এবং নদী, কাছে নদী হওয়ায় নদীর মাছও এখানে মোটামুটিভাবে পাওয়া যায়। বিভিন্ন ধরনের গাছের চারা, হ্যাঁ, এগুলো সব পাওয়া যায়। এখান থেকে বেগুনবাড়ি স্টেশনটা খুব কাছে। এখানে ময়মনসিংহ টু জামালপুরের রুট, এখানে বেগুনবাড়ি একটা স্টেশন আছে। বিভিন্ন গাছের চারা, লাউ, কুমড়ো, ঝিঙ্গা এবং বিভিন্ন ফলজ বনজ ঔষধি গাছের চারা এখানে বিক্রি হয়। আছে হাঁস, মুরগি, কবুতর, এর একটা হাট। এখানে প্রচুর পরিমাণে হাঁস, মুরগি, কবুতর এগুলো ওঠে। আমরা একটু দেরিতে যাওয়াতে হয়তো বা পরিমাণটা কম দেখাচ্ছে, তো প্রচুর পরিমাণে এগুলো হাঁস মুরগি এই বাজারে ওঠে। আছে মাটির তৈরি জিনিসপত্র। এখন চলেন আমাদের আজকে দেখেন এই যে নাপিতে চুল কাটতেছে বাইরে বসে। এগুলো হইতেছে বেগুনের চারা, টমেটোর চারা, বিভিন্ন চারা। আর এগুলো হইতেছে বীজের দোকান, বিভিন্ন ফসলের বীজ। চলেন ভিতরে একটু কাঁচা বাজার ও মাছের বাজারটা আমরা ঘুরে দেখি। ভিতরে এটা হচ্ছে মাছের বাজার, যেখানে প্রচুর পরিমাণে মাছ পাইকাররা এবং গৃহস্থ নিয়ে আসে, বিক্রি করে। মাছ, অনেক মাছ, গুড়া মাছ আছে, বড় মাছ আছে, ইলিশ আছে, ছোট ইলিশ, যেহেতু অনেক ছোট, জাটকাই বলা চলে, কারণ বড় ইলিশের দাম অনেক বেশি। এদিকে তো অত বড় ইলিশ মাছ বিক্রি হবে না, এই যে এটাই আনে নাই। আর এটা একটা কি মাছ আমি আসলে চিনতে পারতেছি না, এটা আবার সমুদ্রের মাছ, ঠিক আছে। আবার যারা মাছ কিনতে চায় না তারা শুটকি কিনতে পারে। বিভিন্ন রকমের শুটকি এই বাজারে পাওয়া যায়, মোটামুটি সব জায়গায় শুটকি এখানে আছে। অনেকগুলো শুটকির দোকান আছে, কাঁচা বাজার, ডাঁটা শাক, লাউ, মিষ্টি কুমড়া, বেগুন, আলু, পেঁয়াজ যা লাগে, মানে কাঁচা বাজার জাতীয় যা দরকার আছে সব এই বাজারে পাওয়া যায়। মানে একের মধ্যে সব আর কি, এক বাজারে সব, মানে মোটামুটি অনেকটা জায়গা নিয়ে এই বাজারটা, হ্যাঁ কচু, অনেকটা জায়গা নিয়ে এই বাজারটা পরিচালিত হচ্ছে। মোটামুটি এইভাবে প্রচুর মানুষের সমাগম হয়। এটা কৃষি যন্ত্রপাতি এগুলো পাওয়া যায়, বেগুন এগুলা, মহিলা পুরুষ সবাই এই বাজারে মানে বাজার করতেছে। আছে টাটকা শাকসবজি, এগুলো সবাই যে মানে এইদিকে চরের কাছাকাছি চর এলাকার উৎপাদিত শাকসবজি এবং ফ্রেশ পাওয়া যায়, একদম ফ্রেশ। এটা হঠাৎ করে মালটা চোখে পড়লো, জানি না আসলে মিষ্টি হবে কিনা, তবে দামে খুব সস্তা, 70 টাকা কেজি, মানে এটা দেশি মালটা। আচ্ছা, তারপরে মিষ্টি দই, এগুলো বেগুনবাড়ি মিষ্টি দই বিখ্যাত আছে। মোটামুটি যারা এদিকে বাজার করতে আসে তারা মিষ্টি দই এগুলো এখানে খায়। আমরা সেটা মিস করলাম না, দুই ভাই মিলে দুইটা দই চেক করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আর একটু ভালো হলে আরো ভালো লাগতো। হ্যাঁ, মালটার কথা বলছিলাম, মালটাটা পরে দুই ভাই 2 কেজি মালটা কিনলাম। যে জানি না আসলে মিষ্টি হবে কিনা, তবে দোকানদার ভাই বললো যে এটা বলে আসলে মানে খুব মিষ্টি, ঠিক আছে। এখন আসলে ভাবে খেয়ে দেখি নাই যে বলতে পারছি, তবে অনেকে কিনতেছে, বাকিটা আল্লাহ পাকে জানে কি অবস্থা হয়।
কি নিলেন এগুলা?
আমাদের দেশে উৎপাদিত মালটা, এটা আমাদের হয়তো বা এই মিষ্টি না হলেও ভিটামিন সি এর অভাব পূরণ করবে। সব কিছু আছে, কাপড় চোপড় সব কিছু, সব কিছু এই বাজার সব কিছু পাওয়া যায়। খুব সুন্দর একটা বাজার, গ্রাম্য বাজারের ভিতরে একটা বেস্ট বাজার। যারা গ্রামীণ পরিবেশে বাজার করতে ইচ্ছুক তারা এই বাজারে আসতে পারেন। খুবই ভালো একটা সুন্দর একটা বাজার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন যেন এরকম ভিডিও আরও দিতে পারি। আসসালামু আলাইকুম।